নারীর এগিয়ে চলাকে বাধাহীন করতে শিক্ষার বিকল্প নেই। তাই শিক্ষায় নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে পাশে আছে BRAC Bank। মেধাবী শিক্ষার্থীদের জন্য আছে দেশের প্রথম অপরাজেয় তারা শিক্ষাবৃত্তি সুবিধা। অপরাজেয় তারা স্কলারশিপের মাধ্যমে প্রথম আলো ট্রাস্টে একশো চুরানব্বই জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারশো পঞ্চাশ জন এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে দশ জনকে স্কলারশিপ দেয়া হয়। এছাড়াও রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই বছর যুক্ত হয়েছেন আরও তিনশো জন। আর এভাবেই আমরা উদ্যোগে, সমতায়, উৎসাহে ছিলাম, আছি, থাকব। BRAC Bank, আস্থা অবিচল।